এমন বাংলাদেশ চাই যে বাংলাদেশে খালেদা জিয়ার সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে পারবে খালেদা জিয়ার আমলে এই এই সমস্যা কেন হলো। আমি চাই ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে দাঁড়িয়ে প্রশ্ন করতে শিখতে হবে, ডক্টর মোহাম্মদ ইউনূস এই কাজটা কেন হচ্ছে না, এই জবাবটা দেন। কিন্তু আমরা না নিজেরা নিজেরাই কি করি জানেন, মাথাটা নত করে তাদের কাছে কেন যেন নিজেরাই দাস হয়ে যাওয়ার একটা প্রবণতা আমাদের ভেতরে আছে। দেখবেন যারা যখন কোনো পাওয়ারফুল পোস্ট হোল্ড করে, কিছুদিন আগে বিশ্ববিদ্যালয়গুলোর ভিসি যখন নিয়োগ পাচ্ছিল, আমি অবাক হয়ে খেয়াল করলাম আবার সেই পুরনো কালচার, প্রিয় স্যার, প্রিয় অভিভাবক, তারপর আমার আত্মীয় অমকে আবার নিয়োগ পেয়েছে। আপনি একটা পোস্টে নিয়োগ পাওয়ার পরে তারা কাজ শুরু করার আগে আপনি কেন প্রশংসার ডালি নিয়ে বসে আছেন? ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার একটা কথা বলি, ওই দেশে আপনি যদি যান কখনো, আপনারা যদি কাউকে প্রশ্ন করতে দেখবেন, দেখবেন প্রেসিডেন্টকে মানুষ ওপেনলি গালাগালিও করতে পারে। আমি গালাগালির ব্যাপারটা প্যাট্রোনাইজ করছি না, কিন্তু কনসেপ্টটা বোঝানোর জন্য। বাংলাদেশের স্বাধীনতাকে কিভাবে মিসইউজ করে এটা জানেন? ব্যক্তিকে টার্গেট করে। দেখবেন একজন ব্যক্তি আর একজন ব্যক্তিকে খুব বাজেভাবে আক্রমণ করছে, অনেক ক্ষেত্রে যৌক্তিক বা অযৌক্তিক। অনেকে মনে করে এটাই আমার স্বাধীনতা। মনে রাখবেন, দেশ যদি সভ্য হয়, ওই যে গণ অভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশটা আমরা দেখতে চাই, আমি চাই ইন্ডিভিজুয়াল যারা ব্যক্তি আছে তাদের প্রতি রেসপেক্ট প্রতিষ্ঠিত হোক, তাদের প্রাইভেসির প্রতি সম্মান প্রদর্শন করা হোক, একই সাথে যারা রাষ্ট্রের চেয়ারগুলোতে বসে থাকবে তারা যাতে প্রতিটা পদে পদে মানুষের প্রশ্নের মুখে পড়ে, দায়বদ্ধতার মুখে পড়ে, সেটা নিশ্চিত করার মতো স্বাধীনতা আপনাদের প্রত্যেকের থাকা উচিত এবং বিশ্বাস করা উচিত। কয়েকটা ছোট্ট ঘটনা বলি আপনাদের মনে থাকার কথা। এই বাংলাদেশে আপনি দেখবেন বিভিন্ন অফিসে যাবেন, ইউএনও অফিসে যাবেন, তারপর ডিসি অফিসে যাবেন, যাওয়ার পরে এমন ঘটনা ঘটেনি যে স্যার বলে অ্যাড্রেস করেনি। এই কারণে ইউএনও ব্যাপক খেপে গেছে। ডিসি অফিসে সাংবাদিকদের প্রচন্ড বাজেভাবে হেনস্থা করা হয়েছে এবং তাদেরকে দেখে নেওয়ার জন্য হুমকি দেওয়া হয়েছে, তাদেরকে জেলে নেওয়া হয়েছে। কারণ কি? একজন ডিসিকে তারা রেসপেক্ট করে নাই। রেসপেক্ট করার সেন্সটা তাদের দেখেন, তাদেরকে স্যার বলে অ্যাড্রেস করে নাই। এই রাষ্ট্রের মালিক কে? সংবিধানটা খুলেন, দেখবেন এই দেশের মালিক হলো নাগরিক। আর ওই যে সরকারি যারা চাকরি করছে তারা এই দেশের সংবিধান অনুসারে সার্ভেন্ট অফ this state. তারা আপনাদের টাকায় সার্ভিস দিচ্ছে, এমনি এমনি না।